This video is strictly prohibited for those under 18 years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, এই ভিডিওটা দুদিন আগে আমার বানানো উচিত ছিল, কিন্তু কয়েকদিন পর আজকে আমি আপনাদেরকে এই বিষয়টি জানাতে চলেছি। এজন্য আমি দুঃখিত। কিন্তু আজকে যে বিষয়টা আমি আপনাদেরকে জানাতে চলেছি, এই বিষয়টা আপনাদের প্রত্যেকের জানা উচিত, কারণ আপনাদের মনের মধ্যে একটা প্রশ্ন সবসময় উঁকি দেয়, আর সেটা হলো, আমরা খ্রিস্টবিশ্বাসী হয়ে রাখি পরতে পারবো কি পারবো না? রাখি বন্ধন ভাই বোনের ভালোবাসার এই পবিত্র উৎসব সম্পর্কে আমরা সবাই জানি, কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন এই উৎসবের সঙ্গে বাইবেলের কোনো সম্পর্ক আছে কিনা? অনেকেই হয়তো ভাববেন এটা অসম্ভব, কিন্তু আজ আমি আপনাদের সামনে রাখির পেছনের এমন কিছু আসল সত্য তুলে ধরব যা আপনাদের অবাক করে দেবে। রাখি কি সত্যিই শুধু একটি সুতো, নাকি এর অর্থ আরও গভীর? রাখি কি শুধু ভাই বোনের উৎসব? বাইবেল কি বলে? আজ আমি সেই সব ভুল ধারণা ভেঙে দেব। আমরা দেখব রাখির মূল ভাবনার সঙ্গে বাইবেলের কিছু গুরুত্বপূর্ণ শিক্ষার একটি আশ্চর্যজনক সম্পর্ক আছে। বাইবেলে রাখি নামের কোনো উৎসবের উল্লেখ না থাকলেও এর পেছনের কিছু মূল দিক, যেমন সুরক্ষা, ভালোবাসা এবং প্রতিজ্ঞা, খ্রিস্টান ধর্মানুসারে খুবই গুরুত্বপূর্ণ। আজ আমরা এই ভিডিওতে রাখির এই গভীর অর্থগুলো খুঁজে বের করব, যা আমাদের বিশ্বাসকে আরও শক্তিশালী করে তুলবে। আজ আমি আপনাদের সামনে এমন কিছু তথ্য তুলে ধরব যা রাখি বন্ধনের বাইবেলীয় দিক নিয়ে আপনার চিন্তাভাবনা বদলে দেবে। আমি সৌরভ, আপনারা আছেন A to Z 007 learner SP চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। আজ আমরা এমন একটি উৎসবের কথা জানব যা ভাই বোনের ভালোবাসার প্রতীক, রাখি বন্ধন। এই উৎসব শুধু একটি সুতো বাঁধা নয়, এর পেছনে লুকিয়ে আছে অনেক গল্প, অনেক ইতিহাস। চলুন আজ আমরা সেই ইতিহাসগুলো বিস্তারিতভাবে জেনে নিই। প্রাচীনকালে এই রাখি বন্ধনের সূত্রপাত কিভাবে হলো? রাখি বন্ধনের ইতিহাস বেশ প্রাচীন। এর উৎপত্তি নিয়ে নানান ধরনের কাহিনী প্রচলিত আছে। ইন্দ্রদেব ও ইন্দ্রাণীর কাহিনী সবচেয়ে জনপ্রিয় একটি গল্প হল, একবার অসুরদের সঙ্গে যুদ্ধে দেবরাজ ইন্দ্র খুব দুর্বল হয়ে পড়েছিলেন। তখন তার স্ত্রী ইন্দ্রাণী একটি পবিত্র সুতো বা রাখি মন্ত্রপুত করে ইন্দ্রের হাতে বেঁধে দেন। এর ফলে ইন্দ্র নতুন করে শক্তি ফিরে পান এবং যুদ্ধে জয়ী হন। সেই থেকে বিশ্বাস করা হয় রাখি শুধু ভাই বোনের বন্ধন নয়, এটি রক্ষা কবচ। মহাভারতের কাহিনী। মহাভারতে আরেকটি গল্প বলা হয়েছে, যখন শিশুপালের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে শ্রীকৃষ্ণের আঙুল কেটে রক্ত পড়ছিল, তখন দ্রৌপদী নিজের শাড়ির একটি অংশ ছিঁড়ে কৃষ্ণের আঙুলে বেঁধে দেন।
দ্রৌপদীর এই ভালোবাসা দেখে কৃষ্ণ তাকে বোন হিসাবে স্বীকৃতি দেন এবং প্রতিজ্ঞা করেন যে তিনি সবসময় দ্রৌপদীর পাশে থাকবেন। পরবর্তীকালে কুরুসভায় বস্ত্রহরণের সময় তিনি সেই প্রতিজ্ঞা রাখেন। এটিও রাখি বন্ধনের একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক দিক। মধ্যযুগের ইতিহাস। রাখি বন্ধন মধ্যযুগের রাজনৈতিক ও সামাজিক ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। রানী কর্ণাবতী ও সম্রাট হুমায়ুনের কাহিনী। সুলতান বাহাদুর শাহ যখন চিতোর আক্রমণ করেন, তখন চিতোরের রানী কর্ণাবতী বুঝতে পারেন যে তার পক্ষে একা যুদ্ধে জেতা সম্ভব নয়। তিনি তখন মোগল সম্রাট হুমায়ুনের কাছে একটি রাখি পাঠান এবং সাহায্য চান। রাখি পাওয়ার পর হুমায়ুন সাথে সাথেই চিতোরের দিকে রওনা দেন। যদিও তিনি সময় মতো পৌঁছাতে পারেননি, কিন্তু এই ঘটনা হিন্দু মুসলমানের ঐক্যের এক অসাধারণ উদাহরণ হয়ে রয়েছে। এটি প্রমাণ করে যে রাখি শুধু রক্তের সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি ভালোবাসার বন্ধন। আধুনিক যুগে রাখি বন্ধন। রাখি বন্ধন যে শুধু একটি পারিবারিক উৎসব নয়, তা আধুনিক যুগেও প্রমাণ হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর ও বঙ্গভঙ্গ আন্দোলনের কাহিনী। 1905 সালে যখন ব্রিটিশ সরকার বঙ্গভঙ্গ করার সিদ্ধান্ত নেয়, তখন রবীন্দ্রনাথ ঠাকুর এর বিরুদ্ধে প্রতিবাদ হিসাবে রাখি বন্ধনের উৎসবকে একটি সামাজিক অনুষ্ঠানে পরিণত করেন। তিনি হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মানুষদের একে অপরের হাতে রাখি বেঁধে দিয়ে এই বার্তা দিতে চেয়েছিলেন যে তারা একে অপরের ভাই বোন এবং তাদের আলাদা করা সম্ভব নয়। এই ঘটনা রাখি বন্ধনকে রাজনৈতিক ও সামাজিক ঐক্যের প্রতীক হিসাবে প্রতিষ্ঠিত করে। বন্ধুরা, আপনারা দেখলেন রাখি বন্ধন কোনো সাধারণ উৎসব নয়। এটি একদিকে যেমন ভাই বোনের পবিত্র ভালোবাসার প্রতীক, অন্যদিকে এটি রক্ষা, ধর্মীয় বিশ্বাস, সামাজিক সংহতি এবং রাজনৈতিক ঐক্যের প্রতীক। তাই পরের বার যখন আপনি আপনার ভাই বা বোনের হাতে রাখি বাঁধবেন, তখন শুধু ভালোবাসাই নয়, এই গভীর ইতিহাসকেও স্মরণ করবেন। আসুন আমরা এবার দেখি বাইবেল অনুসারে আমাদের রাখি পরা উচিত কি উচিত নয়। বাইবেলে রাখি বন্ধন উৎসবের মতো কোনো নির্দিষ্ট প্রথার উল্লেখ নেই, তবে ভাই বোনের মধ্যে সম্পর্ক এবং সুরক্ষার ধারণা বাইবেলের বিভিন্ন অংশে উঠে এসেছে, যা রাখির মূল ভাবনার সঙ্গে সম্পর্কিত। বাইবেলের কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়কে এখানে তুলে ধরা হলো। ভাই বোনের সম্পর্ক। বাইবেলে পারিবারিক বন্ধনকে খুব গুরুত্ব দেওয়া হয়েছে। আদিপুস্তক থেকে শুরু করে নতুন নিয়ম পর্যন্ত ভাই বোনের সম্পর্ক, ভালোবাসা, যত্ন এবং মাঝে মাঝে তাদের মধ্যেকার দ্বন্দ্বের অনেক গল্প পাওয়া যায়। যেমন জোসেফ ও তার ভাইয়েরা। জোসেফের ভাইয়েরা তাকে দাস হিসাবে বিক্রি করে দিলেও পরে জোসেফ তাদের ক্ষমা করে দেন এবং তাদের রক্ষা করেন। এই গল্পে পারিবারিক সম্পর্ক এবং ক্ষমার গুরুত্ব তুলে ধরা হয়েছে। মার্থা ও মেরির কাহিনী। নিউ টেস্টামেন্টে যিশুর বোন মার্থা ও মেরির ভালোবাসার সম্পর্ক এবং তাদের পরস্পরের প্রতি যত্ন নেওয়ার বিষয়টি দেখা যায়। সুরক্ষা ও প্রতিজ্ঞা। রাখির একটি প্রধান অর্থ হল সুরক্ষা। একজন ভাই তার বোনকে রক্ষা করার প্রতিজ্ঞা করে।
বাইবেলেও এই ধরনের সুরক্ষার ধারণা বারবার এসেছে। ঈশ্বরের সুরক্ষা। বাইবেলে ঈশ্বরকে প্রায়শই একজন রক্ষাকর্তা হিসেবে দেখানো হয়েছে, যিনি তার সন্তানদের সব বিপদ থেকে রক্ষা করেন। গীতসংহিতা 91 অধ্যায় 4 পদে বলা হয়েছে, তিনি আপনাকে তার পালকের নিচে রাখবেন এবং তার ডানার নিচে আপনি আশ্রয় পাবেন। প্রতিজ্ঞা ও চুক্তি। রাখির মতো বাইবেলেও বিভিন্ন প্রতিজ্ঞা ও চুক্তির কথা বলা হয়েছে। যেমন ঈশ্বর তার লোকদের সঙ্গে বিভিন্ন চুক্তি করেছেন, যেখানে তিনি তাদের সুরক্ষা দেওয়ার প্রতিজ্ঞা করেছেন। ভালোবাসা ও ঐক্য। রাখি বন্ধন ভালোবাসা ও ঐক্যের প্রতীক। বাইবেলের মূল বিষয়বস্তুগুলোর মধ্যে এটিও অন্যতম। ভাতৃপ্রেম। বাইবেলে খ্রিস্টানদের মধ্যে ভালোবাসা ও একতার উপরে জোর দেওয়া হয়েছে। প্রথম যোহন 4 অধ্যায় 7 পদে বলা হয়েছে, প্রিয় বন্ধুরা, আসুন আমরা একে অপরকে ভালোবাসি, কারণ ভালোবাসা ঈশ্বর থেকে আসে। একতার বন্ধন। রাখি যেমন দুটি মানুষকে একটি বন্ধনে আবদ্ধ করে, বাইবেলেও বিশ্বাসীদেরকে একতার উপরে জোর দেওয়া হয়েছে। কলসীয় 3 অধ্যায় 14 পদে বলা হয়েছে, এই সবের উপরে ভালোবাসাকে ধারণ করুন, যা ঐক্যের নিখুঁত বন্ধন। সুতরাং যদিও বাইবেলে সরাসরি রাখির কথা বলা নেই, এই উৎসবের পেছনের মূল বিষয়গুলো যেমন ভালোবাসা, সুরক্ষা এবং পারিবারিক বন্ধন বাইবেলের শিক্ষার সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। তাই বন্ধু, আপনি গতানুগতিক চিন্তাভাবনার মধ্য দিয়ে এগোবেন না বাইবেলের মূল শিক্ষাকে অবলম্বন করে এগোবেন, সেটা আপনার উপর নির্ভর করছে। যীশুখ্রিস্ট সরাসরি কোথাও বলেননি যে তুমি রাখি পরবে না। যারা রাখি পরবে কি পরবে না এই সম্পর্কে আপনাকে জানাচ্ছেন, তারা নিজেদের মতামত জানাচ্ছেন। আপনি অন্যের মতামত না জেনে বাইবেলের সত্য জানুন এবং আপনার সিদ্ধান্ত অনুসারে আপনার জীবনযাপন করুন। বন্ধু, be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। দেখা হবে পরের ভিডিওতে। আমেন।